আপনারা অনেকেই অনুরোধ করেছিলেন যে BRP ও DRP নিয়োগ পরীক্ষার জন্য অঙ্ক নিয়ে একটি সম্পূর্ণ প্রশ্নোত্তর পর্ব হোক। তাই আজ আমরা হাজির হয়েছি ঠিক সেই রকম একটি গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে, যেখানে থাকছে মাধ্যমিক স্তরের গণিত ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তবে এগুলি ব্যাখ্যা বা বিশ্লেষণ করব না, তাহলে হয়তো ভিডিও অনেকখানি লম্বাও হয়ে যাবে। তবে এই প্রশ্নগুলি শুধুমাত্র সাজেশন নয়, এগুলি পরীক্ষায় সফল হওয়ার রাস্তায় আপনার মজবুত একটি হাতিয়ার। তাই ভিডিওটি ভালোভাবে দেখুন, সঙ্গে অবশ্যই খাতা ও কলম নিয়ে বসুন আর সঙ্গে সঙ্গে এর প্র্যাকটিসও শুরু করে দিন। আজকের বিষয়গুলিতে থাকবে সরল অঙ্ক, লাভ ক্ষতি, শতকরার অঙ্ক, সুদ কষা, অনুপাত ও সমানুপাত, গড়, সময় ও কাজ ইত্যাদি মোটামুটি সবই এই ভিডিওতে কভার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন কিন্তু। চলুন তাহলে শুরু করি আজকের অঙ্কের জাদু। এই পর্বের প্রথম প্রশ্ন, একটি সংখ্যার পঁচিশ পার্সেন্ট হলো আট, সংখ্যাটি কত হবে? চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ। অঙ্কটা কষে নিন। অঙ্কটার সঠিক উত্তর হবে বত্রিশ। কোনো সংখ্যার তিরিশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট এর যোগফল যদি পঞ্চাশ হয় তাহলে সংখ্যাটি কত? ষাট, একশো, একশো পঁচিশ, একশো পঞ্চাশ। সঠিক উত্তর হবে একশো পঁচিশ। দুটি সংখ্যার গসাগু বারো এবং লসাগু দুশো চল্লিশ। যদি একটি সংখ্যা আটচল্লিশ হয় তবে অপরটি কত? ষাট, সত্তর, আশি, নব্বই। সঠিক উত্তর হবে ষাট। পরবর্তী অঙ্ক, একটি পেন্সিলের দাম ষাট টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম কত? চুরাশি, ছিয়ানব্বই, একশো দুই, একশো আট। সঠিক উত্তর হবে ছিয়ানব্বই। আপনারা এইভাবে অঙ্কগুলি প্র্যাকটিস করুন, অঙ্কটা খাতায় লিখে লিখে কষতে থাকুন এবং উত্তর মিলিয়ে নিন।
একটি কাজ বারো দিনে ছজন করে করতে পারে। একটি কাজ বারো দিনে ছজন করে করতে পারে। ওই একই কাজ চারজন করে করলে কত দিনে হবে? আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ। সঠিক উত্তর হবে আঠেরো দিনে। একটি ট্রেন ষাট কিলোমিটার পার ঘন্টা গতিতে চললে তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? তিরিশ কিমি, ষাট কিমি, নব্বই কিমি, একশো কিমি। অঙ্কটা কষে দেখুন, উত্তর হবে তিরিশ কিমি। একটি বাক্সে একশোটি কলমের টোয়েন্টি পারসেন্ট খারাপ, তাহলে ভালো কলম কটি থাকবে? পঁচাত্তর, আশি, সত্তর, ষাট। সঠিক উত্তর হবে আশিটি। আশিটি কলম ভালো থাকবে। একটি পণ্যের দাম টেন পারসেন্ট হ্রাস পেয়ে টেন পারসেন্ট হ্রাস পেয়ে নশো টাকা হয়, মূল দাম কত ছিল? নশো পঞ্চাশ, হাজার, এগারোশো, হাজার আশি। সঠিক উত্তর হবে হাজার। পরবর্তী প্রশ্ন, তিনজন একত্রে একটি কাজ চার দিনে করতে পারে, তাহলে দুজন কত দিনে কাজটি করবে? পাঁচ দিন, ছ দিন, চার দিন, তিন দিন। সঠিক উত্তর হবে ছ দিনে। একটি পণ্যে টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য। একটি পণ্যে কুড়ি পার্সেন্ট লাভ হলে এবং একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? একশো, একশো দশ, একশো কুড়ি, নব্বই। সঠিক উত্তর হবে একশো। একটি স্কুলে ছাত্র ও ছাত্রী অনুপাত তিন is to দুই। যদি ছাত্র সংখ্যা নব্বই হয় তাহলে ছাত্রীর সংখ্যা কত? এটা অনুপাত সমানুপাতের অঙ্ক। অপশন আছে তিরিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। উত্তর হবে ষাট। যদি একটি সংখ্যার দ্বিগুণ ষোলো হয় তাহলে সংখ্যাটি কত? ছয়, সাত, আট, নয়। সঠিক উত্তর হবে আট। পঁয়তাল্লিশ টাকা পাঁচ is to চার অনুপাতে ভাগ করলে বড় অংশ কত টাকা পাবে? পঁচিশ, কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ। উত্তর হবে পঁচিশ। একটি পাত্রে চার লিটার দুধে এক লিটার জল মেশানো আছে, জল ও দুধের অনুপাত কত?
ফোর is to এক is to চার, চার is to এক, দুই is to তিন, তিন is to দুই। উত্তর হবে এক is to চার। কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা পঁয়তাল্লিশ এবং পঁচাত্তর উভয়কে ভাগ করলে ভাগশেষ শূন্য থাকবে? পাঁচ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ। এই অঙ্কগুলো অতীবই সহজ সরল, এই রকমই অঙ্ক পড়বে। তো এইরকম ধরনের অঙ্কই আপনাকে প্র্যাকটিস করতে হবে। আমরা আজকে ব্যাখ্যা করছি না, আমরা শুধু উত্তর সহ বলে দিচ্ছি আপনাদের, আপনারা প্র্যাকটিস করতে থাকুন। একটি চতুর্ভুজের কোণের গড় ফল নব্বই ডিগ্রি, কোণগুলির সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি, একশো আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি, দুশো সত্তর ডিগ্রি। সঠিক উত্তর হবে তিনশো ষাট ডিগ্রি। এটি তো আপনাকে মুখস্থ রাখতে হবে, কেননা আমরা জানি চতুর্ভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, চতুর্ভুজের চারটি কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি। তো একটি যদি নব্বই হয় তাহলে অন্যান্যগুলিও নব্বইই হবে, নব্বই অন্যান্যগুলিও তাহলে অন্যান্যগুলিও নব্বই করেই হবে, তবেই এর ফলাফল একশো তিনশো ষাট ডিগ্রি হতে পারে। রাহুল এক ঘন্টায় ছ কিমি পথ চলে, তাহলে চার ঘন্টায় কত কিমি পথ অতিক্রম করবে? আঠেরো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ। সঠিক উত্তর হবে চব্বিশ কিমি। আটশো টাকার টেন পার্সেন্ট ছাড় দিলে দাম কত হবে? সাতশো কুড়ি, সাতশো ষাট, সাতশো আশি, সাতশো। সঠিক উত্তর হবে সাতশো কুড়ি। চল্লিশ, ষাট এবং আশি এর লসাগু কত হবে? একশো কুড়ি, দুশো চল্লিশ, চারশো আশি, তিনশো ষাট। এর সঠিক উত্তর হবে চারশো আশি। চারশো পঞ্চাশ টাকা তিন is to দুই অনুপাতে ভাগ করলে ছোট অংশ কত টাকা পাবে? একশো আশি, দুশো সত্তর, একশো পঞ্চাশ, দুইশো। সঠিক উত্তর হবে একশো আশি। ছজনে একটি কাজ দশ দিনে করে, তাহলে তিনজনে একই কাজ করতে কত দিন লাগবে? পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। সঠিক উত্তর হবে কুড়ি। রুপি পাঁচশোতে দশ পার্সেন্ট সুদে দু বছরে কত সুদ হবে? অর্থাৎ সহজভাবে বললে পাঁচশো টাকা দশ পার্সেন্ট সুদে দু বছরে কত সুদ হবে?
একশো, পঞ্চাশ, দেড়শো, দুশো। সঠিক উত্তর হবে একশো। বারো, আঠেরো, তিরিশ এর গসাগু কত হবে? তিন, ছয়, বারো, নয়। সঠিক উত্তর হবে তিন। একশো টাকার পাঁচ পার্সেন্ট বার্ষিক সুদে তিন বছরে সুদ কত হবে? একশো পঞ্চাশ, একশো, দুইশো, দুইশো পঞ্চাশ। সঠিক উত্তর হবে দেড়শো। একটি পণ্যের দাম টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে সাতশো কুড়ি টাকা হয়েছে, পূর্বের দাম কত? ছয়শো, ছয়শো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো কুড়ি। সঠিক উত্তর হবে ছশো। দুটি সংখ্যার গুণফল চুরাশি এবং গসাগু সাত হলে তাদের লসাগু কত? বারো, আট, চোদ্দো, একুশ। সঠিক উত্তর হবে বারো। পঁচিশ এবং পনেরো এর গড় শতাংশ কত? এটাতে দেখুন প্রথমে অ্যাভারেজ করতে হবে, তারপরে পার্সেন্টেজ করতে হবে। Twenty percent, thirty percent, fifteen percent, ten percent. সঠিক উত্তর হবে টোয়েন্টি পার্সেন্ট। আর এর শর্টকাট ফর্মুলা হলো পঁচিশ প্লাস পনেরো ডিভাইডেড বাই টু, যেহেতু দুটো সংখ্যা, যেটা হবে সেটা পার্সেন্টেজ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আট মিটার এবং প্রস্থ চার মিটার হলে ক্ষেত্রফল কত? এটা তো আমরা জানি, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ, সোজা সোজা আট গণিত চার মানে বত্রিশ। সঠিক উত্তর হবে বত্রিশ। একটি সংখ্যার চল্লিশ পার্সেন্ট সমান আশি, সংখ্যাটি কত? দুইশো, একশো কুড়ি, একশো ষাট, একশো। সঠিক উত্তর হবে দুশো। একটি ঘড়ি দিনে পাঁচ মিনিট দ্রুত চলে, বারো দিনে কত মিনিট এগিয়ে থাকবে? ষাট মিনিট, পঞ্চাশ মিনিট, সত্তর মিনিট, আশি মিনিট। উত্তর হবে একদম সহজ সরল এসআই পদ্ধতিতে গুণ, পাঁচ গণিত বারো, পাঁচ বারো ষাট। সঠিক উত্তর হবে ক, ষাট। একটি দুধের মিশ্রণে দুধ is to জল সমান তিন is to এক, মোট পরিমাণ ষোলো লিটার, দুধ কত? বারো, দশ, চোদ্দো, তেরো। সঠিক উত্তর হবে বারো। তিন, ছয়, বারো, চব্বিশ এই ধারায় যদি চলতে থাকে তাহলে এর ষষ্ঠ পদ কত?
এগুলো জিআই টাইপের অঙ্ক, মানে জেনারেল ইন্টেলিজেন্সের প্রশ্ন। দেখুন তিন থেকে ছয়, ছয় থেকে বারো, বারো চব্বিশ, এগুলো প্রত্যেকটি কিন্তু পরের ক্ষেত্রে ডাবল হয়েছে, তো আপনাকেও সেরকম ডাবল করতে হবে। তিন, ছয়, বারো, চব্বিশ, পঞ্চমে আটচল্লিশ এবং ষষ্ঠে হবে ছিয়ানব্বই। তাহলে সঠিক উত্তর হবে ছিয়ানব্বই। যদি ফোর এক্স যদি ফোর এক্স সমান বারো হয় তবে এক্স কত? এটা তো খুবই সোজা অঙ্ক। ফোর এক্স সমান বারো হলে এক্সের মান হবে তিন, বারো বাই চার ইকুয়াল টু তিন। এক কেজি সমান কত গ্রাম? এটা তো আমরা সবাই জানি, হাজার গ্রাম। পরবর্তী প্রশ্ন, এক লিটার সমান কত মিলিলিটার? হাজার, একশো, পাঁচশো, দশ। সঠিক উত্তর হবে হাজার মিলিলিটার। যদি একটি ত্রিভুজের দুটি কোণ চল্লিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি হয় তাহলে তৃতীয় কোণ কত হবে? আশি, সত্তর, নব্বই, ষাট। এটাও সোজা অঙ্ক, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রি থেকে এটা এই দুটো কোণের যোগফল বাদ দিলেই হবে, সুতরাং সঠিক উত্তর হবে আশি ডিগ্রি। দুই দশমিক পাঁচ যুক্ত শূন্য দশমিক পাঁচ সমান কত? তিন, চার, পাঁচ, দুই। এটা তো একদম সহজ অঙ্ক, সরাসরি দশমিকের যোগ করলেই এর উত্তর পাওয়া যাবে। এর উত্তর হবে তিন। একটি সংখ্যার একশো পার্সেন্ট মান কত? সংখ্যাটি না একশো, না এক, না শূন্য? একশো পার্সেন্ট মানে সেই সংখ্যাটিই হবে, তাতে সেটা যাই হোক। একটি ঘরের দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ পাঁচ মিটার, পরিসীমা কত? তিরিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, কুড়ি। আমরা জানি কোনো ক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দুই গণিত দশ প্লাস পাঁচ মানে পনেরো গণিত দুই সমান তিরিশ। তাহলে সঠিক উত্তর হবে তিরিশ। এক ঘন্টা সমান কত সেকেন্ড? এ সবার জানা, এর সঠিক উত্তর হবে ছত্রিশশো সেকেন্ড। এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো, হাজার, দশ, দশ হাজার। সঠিক উত্তর হবে একশো, একশো সেন্টিমিটার। একটি গাড়ি এক ঘন্টায় আশি কিলোমিটার চলে, তাহলে আড়াই ঘন্টায় কত দ্রুত অতিক্রম করবে? দুইশো, একশো আশি, একশো ষাট, দেড়শো। সঠিক উত্তর হবে দুশো। তাহলে এই যে অঙ্কগুলি বললাম এবং দেখলাম আমরা, আশা করি আপনাদের পরীক্ষায় এইরকম ধরনেরই অঙ্ক আসবে, তার জন্য আরও প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আজ এই পর্যন্তই।